এই মুহূর্তে আমি সাউথ কোরিয়ার হেয়ান্দি বিচে আছি এবং এখানে আসার পর মনে হচ্ছে তাসরিফ খান ভাইয়ার ওই গানটা ছাড়া আসলে জমতেছে না। সো তাই আসলে আমি এখন এই গানটা গাইবো। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরাই সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। নাও এটা পরিপূর্ণতা পেল আসলে আজকের এই সমুদ্রে আসাটা।